আমি মাজারুল ইসলাম, মাজারুল টেক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা ব্লার করা ছবি। তো এরকম ছবি আপনারা মূলত ক্যামেরা দিয়ে তুলেন। তো ক্যামেরা দিয়ে যখন তোলেন এরকম ফিচার ক্যামেরা দেওয়া থাকে। তো এই ফোকাসটা আপনারা কিভাবে নর্মাল ছবিকে এরকম করে আপনারা ব্লার করবেন, তো আজকের এই টিউটোরিয়ালটা হলো ব্লার টুল নিয়ে। তো এরকম করে ব্লার করতে পারবেন আপনাদের নর্মাল ফটো। তো এই সাইডে আমি একটা ফটো নিয়েছি, এখানে আমার ব্লার করা নাই আর এটা আমার ব্লার করা আছে। তো মূলত আমরা এখানে ব্লার করব, কিভাবে করব আপনাদের আজকে Adobe Photoshop দিয়ে দেখাবো।
দিয়েই কাজ এত জন্য আপনার এআই দিয়ে জাস্ট জগন্নাথ মূর্তি বানিয়ে আপনার কাছে দিল যে আমাদেরকে জিন।
তো আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আর একজন এই কাজটা জানতে পারে। তো চলুন আমরা কাজটি শুরু করব। তো আমি এখানে আমার এই ফটোটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্রাশ টুল, আপনারা এই ব্রাশ টুলটা সিলেক্ট করে নেবেন। তো এই ব্রাশ টুল দিয়ে ঘষে ঘষে আপনারা করতে পারবেন এটা। তো এখানে নর্মাল নর্মালি এখান থেকে আপনারা যে কালারটা সিলেক্ট করতে চান এটা করতে পারবেন। তো আমি নর্মালি রাখবো। এখান থেকে আপনারা এটা হান্ড্রেড পার্সেন্টে রাখবেন। তো এখান থেকে দেখেন আমি এটা জুম করে নেব একটু। আপনাদের এখানে আমি এই এক সাইডে যদি এরকম করে ঘষে দিই, এখানে আমার ব্লার হয়ে গেছে। তো এরকম ঘষেও আপনারা ব্লার করতে পারবেন। আমি এটা আগের জায়গাতে ফিরে যাব, কন্ট্রোল জেড দিয়ে আমি ব্যাকে আসবো। তো আমি আগের জায়গায় চলে আসলাম। চলে আসার পরে এই যে আপনারা এই যে ফিল্টারে আসবেন, ফিল্টারে এসে এই যে ব্লার, ব্লারে ট্যাপ করবেন। ব্লারে এই যে লেন্স ব্লারে ট্যাপ করবেন। লেন্স ব্লারে ট্যাপ করলে আপনাদের এরকম ব্লার হয়ে যাবে পুরাটা। তো এখান থেকে আপনারা কতটুকু রাখতে চান সেটা রাখতে পারবেন। তো আমি এটা ফুলই রাখবো। আমি এটা ওকে করে দিলাম। ওকে করে দিয়ে আপনাদের এখানে দেখেন পুরো ছবিগুলো ব্লার হয়ে আছে। তো এই ছবিটা আমি যতটুকু জায়গায় আমার ব্লার দরকার আমি অতটুকু জায়গায় ব্লার রাখবো। তো ধরেন আমি এটা জুম করে নেব। জুম করে নিয়ে আমি এই যে এই টুলটা সিলেক্ট করে নেব, হিস্টোরি ব্রাশ টুল। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমি এখান থেকে যদি এটা এরকম ব্রাশ করি তাহলে আমার এখান থেকে এটা রিমুভ হয়ে যাবে ব্লারটা। তো দেখেন এখান থেকে আমার এটা রিমুভ হয়ে গেছে। তো এরকম করে আপনারা রিমুভ করে নেবেন আপনাদের যতটুকু জায়গা রিমুভ দরকার। তো ধরেন আমি এটা এরকম করে, তো এরকম করে আপনারা ব্রাশ করে ব্লারটা কমিয়ে দিতে পারবেন। তো আমি এখান থেকে এটা একটু অপাসিটি কমিয়ে দেব, কমিয়ে দেয়া তো দেখেন এখান থেকে আমি এটা ব্রাশ করে দেব। অপাসিটিটা আরও একটু কমিয়ে দেবো আমি।
তো এরকম করে আমি এখান থেকে ব্রাশ করে দেব। এই টুলটা আমি একটু বড় করে নেব। তো এরকম করে আমি বসে বরাবর করে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে ব্রাশটা কমপ্লিট। তো এরকম করে আপনারা ব্রাশ করতে পারবেন। তো আমি এটা তো এরকম করে আপনারা ব্রাশ করতে পারবেন। তো এটা আমি সেভ করব, ফাইলে আসবো, ফাইলে এসে এই যে এক্সপোর্ট, এক্সপোর্ট এজে আপনারা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এবারে এটা আপনাদের সেভ হয়ে যাবে। তো এরকম করে ব্রাশ টুল মূলত কাজ করে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।